বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও জাহান্নামী ভাই, কি কারণে তুমি জাহান্নামে যাইলা, কি কারণে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হলো রে ভাই? তখন জাহান্নামী বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ও জান্নাতি ভাই, আমি দুনিয়াতে নামাজ পড়ি নাই, আমি দুনিয়াতে আল্লাহর হুকুম মানি নাই, আমি নামাজ না পড়ার কারণে আজকে আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো। জান্নাতি বলবে ও জাহান্নামী ভাই, জান দুনিয়াতে তুমিও দোকানদারি করেছো, দুনিয়াতে আমিও দোকানদারি করলাম, একসাথে ব্যবসা করলাম, একসাথে বাজারে ঘোরাফেরা করলাম, একসাথে কত সময় নষ্ট করলাম, আজকে তুমি জাহান্নামে চলে গেলা, আর আল্লাহ তাআলা আমাকে কেমন জান্নাত দিছে তুমি জানো? জানো তুমি যে দুনিয়ার জন্য আখেরাতকে ভুলে গেলা, যেই দুনিয়ার জন্য আখেরাত ছেড়ে দিয়েছো, ওই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ আমাকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য যুবক ভাই, নামাজ যাহারা পড়ো নাই, আপনাদের জন্য আমার তিনটা নসিহত।
আমার তিনটা নসিহত।
যাহারা নামাজ পড়েন নাই, কিসের জন্য নামাজ পড়েন নাই?
যারা নামাজ পড়েন নাই, কিসের জন্য নামাজ পড়েন নাই?
একমাত্র অলসতার কারণে, আর কিছু না।
একমাত্র অলসতার কারণে, আর কিছু এমন না তোমার মা বাবা তোমাকে নিষেধ করছে, তোমার আত্মীয় স্বজন কেউ তোমাকে নিষেধ করছে, এমন না।
এমন না তোমার মা বাবা তোমাকে নিষেধ করলো, তোমার আত্মীয় স্বজন কেউ তোমাকে নিষেধ করছে, এমন না। কেন নামাজ পড়ে নাই?
কেন নামাজ পড়ে অলসতার কারণে।
একমাত্র অলসতার কারণে। নামাজ না পড়লে কি শাস্তি পাইবা?
নামাজ না পড়লে কি শাস্তি পাইবা?
নামাজ না পড়ার কারণে কত শাস্তি তোমাকে দিবে আল্লাহ।
নামাজ না পড়ার কারণে কত শাস্তি তোমাকে দিবে আল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা নামাজ পড়বে না ওই বান্দার জন্য কবরে তিনটা শাস্তি রয়েছে।
যেই বান্দা নামাজ পড়বে না ওই বান্দার জন্য কবরে তিনটা শাস্তি রয়েছে।
এক নম্বর শাস্তি হলো, বান্দা তুমি যখন দুনিয়াতে নামাজ পড়বা না, তুমি যখন বেনামাজি হইয়া দুনিয়াতে চলাফেরা করবা, আল্লাহর নামাজের সাথে তোমার তো সম্পর্ক নাই।
এক নম্বর শাস্তি হলো, বান্দা তুমি যখন নামাজ পড়বা না, হইয়া দুনিয়াতে চলাফেরা করবা,
আসর, জোহর, মাগরিব, এশার, ফজর একদিন এক ওয়াক্ত নামাজ তুমি পড়ো নাই, এমনভাবে চব্বিশটা ঘন্টা আল্লাহর নাফরমানি করিয়াছো।
সম্পর্ক নাই, এশার ফজর একদিন এমন ভাবে চব্বিশটা ঘন্টা আল্লাহ।
আল্লাহ তাআলা বলে, বান্দা, যেই বান্দা বেনামাজি, রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, তুমি বেনামাজি হইয়া যদি কবরে যাও, জানো তোমার জন্য আমার আল্লাহ কেমন শাস্তি রাখছে কবরের মধ্যে জানো? যেই বান্দা দুনিয়াতে নামাজ পড়বে না, যেই বান্দা আল্লাহর হুকুম মানবে না রে ভাই, ওই বান্দা যখন কবরের জগতে যায়, কবরের জগতে যাওয়ার পর ওই বান্দাকে কবরে শোয়ানোর পর রহমাতুল্লিল আলামিন বলে, ওই বান্দার কবরে এমন জোরে চাপ দিবে রে ভাই, ওই চাপের কারণে বান্দা তোমার এক বাজুর হাড় এরকম ভাবে আর এক বাজু ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। কেমন শাস্তি শুধু নামাজ না পড়ার কারণে। আমার আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা তোমাকে দান করিয়া দিল রে ভাই। তুমি চব্বিশ ঘন্টার মধ্যে তুমি আমার আল্লাহকে একটা ঘন্টা সময় দিতে পারো না। নামাজ পড়লে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে, সর্বোচ্চ দশ মিনিট সময় যায়।
পাঁচ মিনিট সময় লাগে, সময় যায়,
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পঞ্চাশ মিনিট সময় যাবে সর্বোচ্চ।
সময় যাবে সর্বোচ্চ।
কিন্তু বান্দা চব্বিশ ঘন্টার মধ্যে তুমি একটা ঘন্টা আমার আল্লাহকে দিতে পারো না।
বান্দা চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহকে যে আল্লাহ তোমাকে যে আল্লাহ তোমাকে যে আল্লাহ তোমাকে শক্তি দিল, যে আল্লাহ
যে আল্লাহ তোমাকে বানাইলো, যে আল্লাহ তোমাকে হাত দিল, যে আল্লাহ তোমাকে যৌবন শক্তি দিল, যে আল্লাহ তোমাকে দুনিয়াতে প্রেরণ করলো, যে আল্লাহ তোমাকে আবার আল্লাহর কাছে নিয়ে যাইবে।
যে আল্লাহ তোমাকে আবার আল্লাহর কাছে নিয়ে যাইবে।
ও বান্দা, তুমি একটাবার চিন্তা করে দেখো রে ভাই, আমার আল্লাহ তাআলার নাফরমানি করে করে জীবনটা নষ্ট করে দিতেছো। রহমাতুল্লিল আলামিন বলে, বান্দা দুনিয়াতে যেই বান্দা নামাজ পড়বে না, ওই বান্দার এক নম্বর শাস্তি হবে, বান্দা তুমি যখন কবরে রওনা করবা, ওই কবরের জাহান্নামের আযাব তোমাকে দেওয়া হবে। প্রথম নম্বর শাস্তি হবে, বান্দা তোমার এক বাজুর হাড় আরেক বাজু এরকম ভাবে ঢুকে যাবে। কত শাস্তি হবে বান্দা।
কত শাস্তি হবে।
অন্তরের চক্ষু দ্বারা একটু চিন্তা করে রে ভাই, দুনিয়াতে কত সুখে থাকার জন্য কত চেষ্টা করতেছো, ছেলে সন্তানদেরকে শান্তিতে দুনিয়াতে লালন পালন করার জন্য ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা কামাই রুজি করতেছো, এমনকি বান্দা দেশ ছেড়ে বিদেশের মধ্যে পাড়ি জমাইতেছো। কিসের জন্য? সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে। বান্দা তোমার নিজের চিন্তা করলা না, বান্দা আমার কবরের মধ্যে কি হবে আমার কোনো চিন্তা নাই, চিন্তা নাই। যেই বান্দা নামাজ পড়বে না, যেই বান্দা আল্লাহর হুকুম মানবে না, ওই বান্দার এক নম্বর শাস্তি হলো, বান্দা যখন কবরে রওনা করবে, বান্দাকে এমন ভাবে জুড়ে চাপ দিবে, এক বাজুর হাড় আর এক বাজুর এরকম ভাবে ঢুকে যাবে। দুই নম্বর শাস্তি হলো, বান্দা তোমার কবরের মধ্যে জাহান্নামের আগুন তোমার কবরে জ্বালিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুনের মতো জাহান্নামের আগুন না, আগুন না। দুনিয়ার আগুন হাত লাগলে হাত পুড়ে যায়, দুনিয়ার আগুন পায়ে লাগলে পা পুড়ে যায়। দুনিয়ার আগুন যদি কোথাও লাগে তাহলে ওই অঙ্গটা পুড়ে, বাকি অঙ্গ পুড়বে না। কিন্তু বান্দা জাহান্নামের আগুন কত কঠিন, একটা বার চিন্তা করে দেখো, জাহান্নামের আগুন কিন্তু সহজ আগুন নয়। রহমাতুল্লিল আলামিন বলে, আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাকে আদেশ করবে, জাহান্নামের ফেরেশতা জাহান্নামকে এক হাজার বৎসর তাপ দাও, জাহান্নামকে তিন হাজার বৎসর তাপ দেওয়ার পর জাহান্নামের আগুন ফাহিয়া সাউদা উম মুসলিমা, জাহান্নামের আগুন কালো অন্ধকার হয়ে যাইবে। এমন কঠিন আগুন, জাহান্নামের আগুন যদি বান্দা তোমার আঙ্গুলের মধ্যে লাগে, কলিজা পর্যন্ত পরে বোনা হয়ে যাইবে। রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, তোমরা যে নামাজ পড়ো না, তোমরা যে কোরআন তেলাওয়াত করতেছো না রে ভাই, কবরের কথা চিন্তা করো, হাসরের কথা চিন্তা করো, মিজানের কথা চিন্তা করো, পুল সিরাতের কথা চিন্তা করে নাও। রহমাতুল্লিল আলামিন বলেন, কবরের মধ্যে দুই নম্বর শাস্তি হবে, যেই বান্দা নামাজ পড়বে না, আল্লাহর হুকুম মানবে না, ওই বান্দার কবরের মধ্যে জাহান্নামের আগুন আল্লাহ তাআলা দাউ দাউ করে জ্বালিয়ে দিবে। জাহান্নামী ব্যক্তিকে ওই বান্দাকে জাহান্নামের আগুন দাউ দাউ করে ঘেরাও করে ফেলবে। রহমাতুল্লিল আলামিন বলে, যেই বান্দা নামাজ পড়বে না, ওই বান্দার জন্য কবরের মধ্যে তিন নম্বর শাস্তি, যেই বান্দা বেনামাজি। অনেক যুবক ভাই মাহফিল শুনতে আসলা কিন্তু নামাজ পড়ো নাই, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরি বলি রে ভাই, মাহফিল না শুনলে তোমার গুনাহ হবে না, গুনাহ হবে না, মাহফিলে না বসলে তোমার গুনাহ হবে না, এর জন্য তোমাকে আল্লাহ জিজ্ঞাসাও করবে না রে ভাই। কিন্তু যেই বান্দা নামাজ পড়ো নাই, যেই বান্দা নামাজ না পড়ে এই এখনো ঘোরাফেরা করতেছো, হাসরের ময়দানে বান্দা তুমি নামাজের হিসাব না দেওয়া পর্যন্ত একটি কদম তুমি সামনে অগ্রসর হইতে পারবে না। মাহফিল না শুনলে গুনাহ হবে? কোনো গুনাহ হবে না। লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছো মাহফিলের জন্য, ওই মাহফিলের জন্য এক সপ্তাহ পর্যন্ত কষ্ট পরিশ্রম করতেছো রে ভাই। মাহফিলকে সুন্দর করার জন্য এক মাস পর্যন্ত পরিকল্পনা করেছে। আমি জানি, যখন হুজুরের আনার জন্য আমার সাথে যোগাযোগ করেছে, প্রায় পঁচিশ দিন আগ পর্যন্ত তাদের ঘুম নাই, টেনশন ঢুকে গেছে, কেমন করে সুন্দর একটা জান্নাতের বাগান সাজান যায়। তো আজকে যে প্রধান আকর্ষণ আপনাদের মধ্যে আসতেছে, একজন বুজুর্গ মানুষ, আল্লাহ ওয়ালা মানুষ, তার মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই আল্লাহওয়ালা মানুষও যদি আপনাকে ঘন্টার পর ঘন্টা বয়ান করে শোনাই, আপনিও ঘন্টার পর ঘন্টা বয়ান শুনেন।
শোনাই, শুনেন,
বান্দা তুমি এশারার নামাজ পড়ো নাই, ফজরের নামাজ পড়ো নাই, বান্দা কিয়ামত পর্যন্ত তুমি মাহফিল শুনতে পারবা।
নামাজ পড়ো নাই,
আল্লাহওয়ালা বুজুর্গ বুজুর্গ একের আমরা তোমাকে ওয়াজ করে কিয়ামত পর্যন্ত তোমাকে শোনাইতে পারবে।
করে কিয়ামত
ও বান্দা, ওই ওয়াজের দ্বারা তুমি জান্নাতের মেহমান হইতে পারবে না।
ওই ওয়াজের দ্বারা তুমি জান্নাতের
একমাত্র এক ওয়াক্ত নামাজ তুমি কাইজা করার কারণে, এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে হয়তোবা ওই নামাজ তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। ঠিকই ঠিক না? কি ফায়দা আছে লক্ষ লক্ষ টাকা খরচ করা?
লক্ষ লক্ষ টাকা খরচ করা।
ভাই, তোমার মনের মধ্যে যদি জাহান্নামের ভয় না থাকে রে ভাই, তোমাকে আল্লাহ তাআলা পাহারা দিয়ে গুনাহের কাছ থেকে বাঁচাইতে পারবে না, পারবে না। আল্লাহ তাআলার ভয় যার অন্তরের মধ্যে আছে, ওই বান্দা চিন্তা করবে রাত্রে গুনাহের কাজ কিভাবে করি, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছে, ঠিক ঠিক না?
ওই বান্দা দেখলেও আমার
মা দেখে না, বাবা দেখে না, ভাই দেখে না, বোন দেখে না, কিন্তু দেখে কে?
মা দেখে না, বাবা দেখে না, বোন দেখে না, বোন দেখে না, কিন্তু দেখে কে?
আল্লাহকে ফাঁকি দেবার কোনো সুযোগ আছে?
আল্লাহকে ফাঁকি দেবার কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ নাই, সুযোগ নাই। সেই জন্য রহমাতুল্লিল আলামিন বলে বান্দা মিফতাহুল জান্নাতি সলাহ, যেই বান্দা ঠিক মতে নামাজ পড়বে হাসরের ময়দানে নামাজ ওই বান্দার জান্নাতের চাবি হইবে।
নাই। সেই জন্য বলে বান্দা, হাসরের নামাজ ওই বান্দার
সুবহানাল্লাহ। যেই বান্দা চারটি জিনিস গুরুত্ব সহকারে করতে পারবে, এক নাম্বার হলো সল্লু খামসাকুম, রহমাতুল্লিল আলামিন বলে উম্মত, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি নিতে পারবে, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করতে পারবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দা জান্নাতে প্রবেশ করবে।
যেই বান্দা চারটি জিনিস সহকারে করতে পারবে, এক যেই বান্দা পাঁচ পারবে, যেই সময় আদায় করতে পারবে, ওই বান্দা জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ। আর নামাজ না পড়লে কি শাস্তি?
আর নামাজ না পড়লে কি শাস্তি?
তিন নম্বর শাস্তি হলো রহমাতুল্লিল আলামিন বলে ওই যেই বান্দা নামাজ পড়ে নাই ওই বান্দার কবরের মধ্যে একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে।
তিন নম্বর শাস্তি হলো ওই যেই বান্দা নামাজ পড়ে নাই ওই বান্দার কবরের মধ্যে সাপ করে দেওয়া হবে।
সাপটা কেমন হবে?
সাপটা কেমন হবে?
বান্দা, তুমি যদি সাপের মাথা থেকে পা পর্যন্ত, সাপের লেজ পর্যন্ত দেখতে চাও, একদিনের সময় লাগবে, দুনিয়ার একদিন।
বান্দা, তুমি যদি সাপের মাথা থেকে পা পর্যন্ত, সাপের লেজ পর্যন্ত দেখতে চাও, একদিনের সময় লাগবে, দুনিয়ার একদিন।
আমার উস্তাদে কেরাম বলে গেছেন দুনিয়ার একদিন না, আখেরাতের সময় একদিন।
দুনিয়ার একদিন আখিরাতের সময় কত সময় তুমি সাপটাকে একবার এক দেখতে চাইলে একদিনের সময় দরকার হবে।
কত সময় তুমি সাপটাকে একবার এক নজর পুরাটা শরীর দেখতে চাইলে একদিনের সময় দরকার হবে। সাপটা কত বড় হবে চিন্তা করো।
সাপটা কত বড় হবে চিন্তা করো।
দুনিয়ার সাপের মতো সাপটা হবে না।
হবে না।
জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামী ব্যক্তির কবরে একটি সাপ নিযুক্ত করে দিবে। ওই সাপের নখগুলা হবে লোহার, সাপের চক্ষুগুলা হবে আগুনের।
ওই সাপের হবে লোহার, সাপের হবে আগুনের,
নখগুলা হবে লোহার, চক্ষুগুলা হবে আগুনের।
হবে লোহার, হবে আগুনের।
রহমাতুল্লিল আলামিন বলে উম্মত, যেই বান্দা দুনিয়াতে নামাজ পড়বে না, যেই বান্দা নামাজের ইহতেমাম করবে না, যেই বান্দা নামাজের সাথে সম্পর্ক রাখবে না, রহমাতুল্লিল আলামিন বলেন ওই বান্দা যখন কবরের মধ্যে শোয়ানো হয়, ওই বান্দাকে তিন নম্বর শাস্তি দেওয়া হবে।
যেই বান্দা নামাজ পড়বে না, যেই বান্দা নামাজের করবে না, যেই বান্দা নামাজের সাথে সম্পর্ক রাখবে না, ওই বান্দা যখন হয় ওই বান্দাকে
তিন নম্বর শাস্তি হলো বান্দা তোমার কবরের মধ্যে একটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে।
কবরের মধ্যে সাপ নিয়ে
এমন ভয়ঙ্কর সাপ, যেই সাপ তোমাকে একবার সুবল দেওয়ার কারণে রহমাতুল্লিল আলামিন বলে বান্দা সত্তর হাত মাটির নিচে তুমি চলে যাইবা।
যেই সাপ কারণে সত্তর হাত মাটির নিচে চলে যাইবা।
বান্দা তুমি জোহরের নামাজ পড়ো নাই, জোহর থেকে আসর পর্যন্ত তোমাকে সাপ সুবল দিতে থাকবে, তোমাকে সাপ দংশন করতে থাকবে।
বান্দা নামাজ পড়ো নাই, আসর পর্যন্ত সাপ থাকবে, তোমাকে সাপ দংশন করতে থাকবে।
বান্দা একটি সুবল দেওয়ার কারণে তুমি সত্তর হাত মাটির নিচে চলে যাইবা।
বান্দা কারণে তুমি
এরকমভাবে চিন্তা করেন, জোহর থেকে যদি আসর পর্যন্ত তোমাকে সুবল দিতে থাকে, তাহলে তোমার অবস্থান কোথায় হবে একটু চিন্তা করে দেখো।
চিন্তা করেন, আসর পর্যন্ত তোমাকে তাহলে তোমার অবস্থান কোথায় হবে করে দেখো।
এটা কিন্তু আমার মুখের কথা নয়, মুখের কথা নয়। রহমাতুল্লিল আলামিন বলে উম্মত, আল্লাহ তাআলার ঘর থেকে বান্দা তোমাকে ডাকতেছে, বান্দা নামাজ পড়ার জন্য আয় আয়।
বান্দা তোমাকে
তুমি নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার ঘরে যাও নাই, জোহরের সময় আজান দিল, জোহরের সময় যাও নাই, এশারের সময় আজান দিল, এশারের সময় তুমি আল্লাহর ঘরে যাও নাই।
যাও নাই, যাও নাই, এশারের সময় যাও নাই।
বান্দা, যেই বান্দা এশারের নামাজ না পড়লো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফজর পর্যন্ত ওই সাপ তোমাকে দংশন করতে থাকবে, সুবল দিয়ে থাকবে।
বান্দা যেই বান্দা এশারের নামাজ না পড়ল, ফজর ওই সাপ তোমাকে
নাউজুবিল্লাহ। একটা সুবল দেওয়ার কারণে সত্তর হাত, কই হাত?
একটা সত্তর হাত, কই হাত?
সত্তর হাত যদি তুমি মাটির নিচে চলে যাও, তাহলে বান্দা চিন্তা করে দেখো রে ভাই, দুনিয়ার দশ মিনিটের